মেহুলা তুমি আমাকে ডেকেছো হ্যাঁ আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি তুমি কোথায় ছেলে আমি সকিদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম সারাদিন শুধু ফুল বাগানের সকিদের সাথে খেলাধুলা করলে হবে তাহলে কি করব আমি জান চলো আমি তোমাকে চান করে দেব খাওয়াবো আর আমার সাথে আমি জান তোমার সাথে একটা কথা বলার ছিল পরে বলবে আগে চান করাবো আসো তুমি একটি কথাই না শোনো না কি কথা বলো তুমি রাগ করবে না আচ্ছা যাবো না তুমি পরে বলবে আগে চান করাবো তারপর কথা হবে ঠিক আছে একটা কথা শোনাই না আমি জান আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো বলো কি কথা তুমি রাগ করবে না তো বলছি তো রাগ করব না অভিমান করবে না করব না বলছিলাম কি মানে আমি সকিদি নিয়ে সেই সারবান কাটিয়ে দিতে চাই চান করতে বেহলা এত বড় দুঃসাহস তুমি কি করে ফেলে কেন আমি জান তুমি কি করে ভাবলে আমি ওই সানো ঘাটে তোমাকে যেতে দেব কেন যেতে দিবে না কারণ ওই সানো বান্ধা ঘাটে অনেক জোয়ার তুমি যে সাঁতার জানো না আমি জান আমি বেশি জলে কখনোই নামবো না আমি কিছুতেই তোমার কথা শুনবো না আমার সাথে তো সখিনে যাচ্ছি না শুনবো না বলছি না তোমার কোনো কথা আমি যান আমি যাব আর আসব যেতে দেব না দেব না দেব করে যখন বলছো কিন্তু আমার তিনটি শর্ত আছে কি শর্ত আমি জানি এক নাম্বার শর্ত হলো তোমার পিতা পাশাতে ফিরে আসার আগে চলে আসতে হবে ঠিক আছে আসবো আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো গভীর জলে নামতে পারবে না আমি জান আমি তোমাকে কথা দিলাম আমি বেশি জলে কখনোই নামবো না আর তৃতীয় শর্ত হলো সখীদের সাথে করে নিয়ে যাবে ঠিক আছে জানো আমি জান তোমার সবই কথা গেলই আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব কিন্তু আমার একটি কথা তোমাকে কিন্তু শুনতে হবে আবর কি কথা কি কথা জানো আমার একটা আবদার কিন্তু তোমার রাখতেই হবে আমি আর কোনো আবদার রাখতে পারবো না মা তুমি তোমাকে তিনটি আবদার করেছো না তাহলে আমার একটি আবদার কেন রাখবে না ঠিক আছে বলো তোমার কি আবদার বলো তুমি দিবি অবশ্যই দেব না তোমাকে দিয়ে বিশ্বাস নেই তুমি বলো তিন সত্যি তারপর বলবো বলছি তো দেব আমি তুমি তিন সত্যি বলো না আচ্ছা ঠিক আছে এক সত্যি দুই সত্যি তিন সত্যি তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যে চাই না মা ওটা আমি তোমাকে দিতে পারবো না ওটা যে তোমার দাদুর হাতের মাটির গড়া কলসি তুমি যে খেলার ছলে ভেঙে ফেলবে জানো আমি জান আমি তোমাকে কথা দিচ্ছি তুমি আমাকে যেমনটি কলসি দেবে আমি সেমনটি কলসিই তোমাকে ফেরত দেব বলছো হুম রাখতে পারবে তো হ্যাঁ ঠিক আছে সখি আমার কলসিটি নিয়ে এসো আমি জান আরেকটি কথা কি কথা তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই আমি যে সুখীদি নেই সেই সারাবন্ধ যাচ্ছি বাবা যেন কিছু না জানে ঠিক আছে তুমি তাড়াতাড়ি চলে আসবে আমি কিছু বলবো না ঠিক আছে ঠিক আছে কলসিতে নমা জানো আমি জান তুমি কথা ভালো না আমি যা চাই তুমি শুধু তাই দাও এই সখি চ আমি জানকে আদর করি না আমি জান তোমাকে একটু আদার করি চলে সকি আমি ভেবেছিলাম আমি যান মনে হয় আমাদের ওই সানুবন্দা গাঠে যেতে দিবে না যে তখন দিয়েছে না চল এখানে এক মুহূর্ত বিলম্ব না এখন চলে যাব সেই সানুবন্দার গাটেই

জন্ডু আই নো আই নো মানে यस नो ঠিক আছে তাহলে এই মুহূর্তে আমরা চলে যাব শানুবান্দার ঘাটে হ্যাঁ তার